আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে বের হলাম দুইজনে। এখানে আমি এবং আমার সাথে আছে হামিম। হামিম বলতেছে এটা পথে একটা চাচাকে দেখলাম। হামিম দেখেন কি স্মুথভাবে হেঁটে যাচ্ছে, মনে হয় একটু ক্লান্ত ক্লান্ত ভাব আছে তার মধ্যে। আমাকে জিজ্ঞাসা করতেছে কোথায় যাবেন। পথে দেখলাম কিছু হাঁস গোসল করতেছে সুন্দরভাবে, এবং আমার রাজহাঁস অনেক পছন্দ। দেখেন রাজহাঁসগুলো আমাকে দেখার সাথে সাথে কেমনে পালাইতেছে এবং চাউ চাউ করে ডাকতেছে। আমরা যেতে যেতে দেখি আজকে আমাদের এইখানে হাটবার বাজার ফজরের পরে বসে গেছে। অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর আবহাওয়া, অনেক বাতাস। দুইজনে হাঁটতেছি আর গল্প করতেছি। সে বলতেছে দেখেন কত সুন্দর জায়গা। তো আমরা চিন্তা করলাম যেহেতু হাঁটতে বেরোইছি, এই যে বাজার দেখেন, আমরা আজকে মামার দোকানে চা এবং রুটি খাবো। দুইজনে সে উদ্দেশ্য করে মামার দোকানের দিকে যাচ্ছি। দেখেন আস্তে আস্তে করে হাঁটতেছি। হামিম বারবার আমাকে জিজ্ঞাসা করতেছে কোথায় যাবেন। আমি বলি চলো দেখি আজকে কি করা যায়, কি খাওয়া যায়। হাঁটতে হাঁটতে হামিম মোবাইল টিপতেছে। দেখেন আমরা দুইজন যাইতেছি, সামনেই মামার দোকান। এই তো দেখেন হামিম কিভাবে হাঁটতেছে। হামিম কিন্তু অনেক সুন্দর একটা ছেলে। এই যে একটা কি সুন্দর একটা চার আমাদের সামনে বেঁধে গেল, আপনাদের দেখালাম। হামিমকেও একটু দেখালাম, দেখো সুন্দর একটা চার। এই যে হলো চৌরঙ্গি, এইখানে মামার দোকান, দুই পাশে অনেক সুন্দর চা পাওয়া যায়। হামিম এসে বসে গেল মামার দোকানে। মামাকে বললাম মামা চা আছে? মামা বলল হ্যাঁ চা আছে। মামা দেখেন কি সুন্দর চাটা ঘুরাইতেছে আর বানাইতেছে। এই যে আমাদের রুটি, এটা গরম দিচ্ছে। চোখে একটা মিষ্টির দোকান পড়লো। এবার মামা কি সুন্দরভাবে দুধ উঠাইতেছে দেখেন। এখন গরম দেওয়া হবে আমাদের জন্য স্পেশাল চা। এটা দিচ্ছে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে। আমাদের জন্য চা বানানো হচ্ছে, দেখেন কেমনে চা ঘোরাইতেছে। রুটিটা দুটো আমাদের দিক তাকিয়ে আছে। এখন মামার দোকানে কত কাস্টমার। হামিম চা পাওয়ার সাথে সাথে তো কি খুশি, আহ আর বলতেছে কি টেস্ট, কি সুন্দর সেই টেস্ট। দেখেন কিভাবে খায় রুটিটা। আমার চাটা ওইখানে পড়ে আছে, বলতেছে অনেক স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। খাইতেছে আর খাইতেছে আর বলতেছে অনেক সুন্দর, শুক্রিয়া। এরকম video পেতে আমাদের সাথে থাকুন, sabscribe করুন এবং ফলো করুন।